করব কিন্তু। শাকগুলো এতটাই টাটকা, ক্ষেত থেকে সবেই তুলে নিয়ে এসছে, তো তো এইগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। একবার ধুয়ে নিয়েছি কাটার আগে, আবার কেটে আরও একবার ধুয়ে নেব। তো এই দেখাবো আলু শাকের রেসিপি। আর এখানে দেখুন সর্ষে শাক আছে, এটাও কিন্তু অন্যভাবে করব, তখন আবার দেখাবো আপনাদের সাথে।